আর কি চাই আপনার? আপনার কাছে পাখির চাইতে বেশি আছে। পাখি তো কোনোদিন টেনশন করে না, হ্যাঁ, খেয়ে দিয়ে পেট ভর্তি করে গজ গজ করছে, এখানে দানা নেড়ে দেখেছেন, হ্যাঁ, কবুতর, আর সকালে কিছু নেই, হ্যাঁ, তকদু খেমাসান তার হবে তা না, সকালবেলা খালি পেটে বেরোয় আর সন্ধ্যাবেলা বেরোয় পেট পুড়ে বেরোয়, পেট ভর্তি করে। ওদের তো দুশ্চিন্তা নেই, তার টেনশন নেই। আপনার কেন তো টেনশন নেই? এত শ্রেষ্ঠ সৃষ্টি, এত বুদ্ধিমান, বিচক্ষণ। হাদিস তিরমিজিতে রয়েছে দুই হাজার তিনশো ছেচল্লিশ নম্বর হাদিস, এবং হাদিসটি আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সিলসিলা সহিহার দুই হাজার তিনশো আঠারো সহি বলেছেন বা হাসান বলেছেন। হাদিসটি হাসান, আমলযোগ্য। তৃতীয় হাদিস এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মারফু হাদিস, বলছেন আউওয়ালা মা ইউসালু আনহুল আবদু ইয়াউমাল কিয়ামা মিনান নিয়াম, সমস্ত নিয়ামতের মধ্যে যে নিয়ামত সম্পর্কে সর্বপ্রথম বান্দাকে জিজ্ঞাসা করা হবে, আইয়ুকালা, জিজ্ঞেস করা হবে, বলা হবে, আলাম নুসাখিলাকা জিসমাকা, তোমার শরীরটাকে আমি সুস্থ রাখিনি, অসুস্থ ছিলে, হ্যাঁ, শয্যাশায়ী ছিলে, হসপিটালে অ্যাডমিট ছিলে, সুস্থ রাখেনি। ওয়া নুরুকা মিনাল মাইল বারিদ, আর তোমাকে ঠান্ডা শীতল পানি দিয়ে তোমাকে সিক্ত করিনি, পর্যাপ্ত পরিমাণে পানি পেয়ে, সুপেয় পানি পেয়েছ। আর কত বড় নিয়ামত এটি, চিন্তা করুন। এই পানি যদি আল্লাহ কেড়ে নেন তাহলে সাগর পানি খেয়ে বাঁচতে হবে, বন্যার পানি খেয়ে শুনতে পেলেন, দেখতে পেলেন কয়েক কত লোক কিছুই নেই, পানি নেই, তারা বন্যার পানি খেয়ে আছে, তাড়াতাড়ি করে তাদের কাছে পানির ব্যবস্থা করেন। বলছেন বলছেন না সোশ্যাল মিডিয়ায় কত নিয়ামত আছে, চিন্তা করতে বলছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হাদিসটি তিরমিজিতে রয়েছে তিন হাজার তিনশো আটান্ন নম্বর হাদিস, আল্লাহ আলবানী সিলসিলা পাঁচশো উনচল্লিশে সেটি বর্ণনা করেছেন এবং এর সনদ সহি, এর সনদ সহি। ইমাম তিরমিজি নিজে হাদিসটিকে যে গরিব বলেছে, হাদিস গরিবুন, কিন্তু গরিব তার পরিভাষা মানে জয়ীফ, জয়ীফ নয় কিন্তু আসলে। এই জন্য আল্লাহ আলবানী বলছেন কেন তিনি গরিব বলে দিলেন, আসলে হাদিসটি সহি। যে আল্লাহ রাব্বুল কিয়ামতের দিনে প্রথম জিজ্ঞাসা করবেন কি সম্পর্কে? সুস্থতা সম্পর্কে, শারীরিক সুস্থতা আর পানির নিয়ামত সম্পর্কে, পানি সম্পর্কে। তাহলে বাকি যে ভালো ভালো খাবার খাচ্ছেন সেগুলো কি জবাব দেবেন, কি হক আদায় করছেন? মোবাইলের নিয়ামত জিজ্ঞাসা করবেন, নেকির কাজে ব্যবহার হয়েছে না গোনার কাজে ব্যবহার হয়েছে, কি দেখেছো সেখানে, কি ভিজিট করেছো? অমিন হোনা কাল মান কালা মিনাস সালাফ, এখান থেকে এই কথার ভিত্তিতে সালাফে সালেহিনরা কেউ বলেছেন, সালাফ মানে সাহাবি, কোন সাহাবি অথবা সাহাবায়ে কেরাম, তাবেইন অথবা তাবেইন, এই তিনটি যুগের স্বর্ণ যুগের মানুষরা এই আয়াত সম্পর্কে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর তোমরা জিজ্ঞাসিত হবে সেই দিবসে, মানে হাসরের মাঠে বিচার দিবসে নেয়ামত সম্পর্কে। এই নিয়ামতটি কি? সূরা তাকাসুর আয়াত নম্বর আট, শেষ আয়াত। এই নিয়ামত মানে আনিসেহা, সুস্থতা সম্পর্কে। সবচেয়ে বড় সওয়াল হবে, আল্লাহ বলবেন তোমাকে সুস্থ রেখেছিলাম, সুস্থ ছিলে তুমি, কি করেছো বলো, তোমার স্বাস্থ্যের হক আদায় করেছো?
বলে আহমদ মারফান, মুসনাদ আহমদে মারফু হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালুল্লাহ আল ইয়াকিন, আল্লাহর কাছে ইয়াকিন, দৃঢ় প্রত্যয়, ইয়াকিন ঈমান মানে অকাট্য ঈমান, যে ঈমান কোনো শক্তি কেড়ে নিতে পারে না, সারা দুনিয়ার প্রলোভন দিয়ে কেড়ে নিতে পারবে না, দুনিয়ার রাজত্ব দিয়ে দেবো তুমি ইসলাম ছেড়ে দাও, কেড়ে নিতে পারবে না। আর সারা দুনিয়ার লোক যদি টুকরো টুকরো করে শাস্তি দেয় তবু কেড়ে নিতে পারবে না। এই ইমানের নাম হচ্ছে ইয়াকিন, ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন। কোরআনে কারীমে তিনটি ভাষা রয়েছে। আল্লাহর কাছে ইয়াকিন তলব করো যে আমার ইমানকে কেউ না কেড়ে না নিতে পারে কোনো শক্তি। ওয়াল মুআফা, এবং আফিয়াত, নিরাপত্তা। ফামাউতি আহদুন বাদাল ইয়াকিন খায়র মিনাল আফিয়া, কারণ কোন মানুষ ইয়াকিনের নিয়ামতের পরে আফিয়াতের চাইতে বড় নিয়ামত আর কিছু পায়নি। তাহলে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে ইমান, ইয়াকিনের নিয়ামত, ইসলামের নিয়ামত, তৌহিদের নিয়ামত, আর তারপরে নিয়ামত হচ্ছে আফিয়াত, মানে সার্বিক নিরাপত্তা। দুনিয়ায় মানুষ নিরাপদ না থাকলে আপনি মসজিদে যেতে পারবেন না, নিরাপদ না থাকলে দার্সে আসতে পারতেন, এশা পড়তে যেতে পারতেন। করোনার সময় দেখেছেন মসজিদ তৈরি আছে, আজান, বাস আজান হচ্ছে, কোনো মানুষ নেই। কেন? আফিয়াত ছিল না, সেই জন্য। ঝুঁকি, কারোর সাথে দেখা করা যাবে না, বাইরে যাওয়া যাবে না, নিষিদ্ধ, গেলে সর্বনাশ করবে, তুমি অন্য কেউ, নিজেও সর্বনাশ হবে। এসব পাঠ পড়িয়ে দেওয়া হয়েছিল আমাদেরকে, আল্লাহ যা ভালো জানেন তা কি ছিল। তো এই হাদিস মুসনাদ আহমদে রয়েছে, ইবনে মাজায় রয়েছে, ইবনে মাজাহ তিন হাজার আটশো উনপঞ্চাশ নম্বর হাদিস, আর এছাড়া অন্যান্য কিতাবে রয়েছে। আল্লামা আলবানী হাদিসটি সম্পর্কে বলছেন হাসানুন সাহিহ, হাসানুন সাহিহ। জি।